খুব সুন্দর একদম অ্যাশ কালার এর কিন্তু একটা ডাই মডেল এবং এটা কিন্তু আপনার পিছনে বনেট ওপেন করা যাবে প্লাস দরজাগুলো চাইলে কিন্তু ওপেন করা যাবে এবং সামনের যে বনেট সেটা কিন্তু একদম রিয়েল এটা গাড়ির মতন কিন্তু এটা লুক এই গাড়িটা কিন্তু সম্পূর্ণ কিছু ওপেন করতে পারবেন এবং এটার প্রাইস আজকে দিয়ে দিচ্ছি মাত্র আমরা 2200 টাকায় 2200 টাকা করে কিন্তু চমৎকার ডাইকাস্টের কাস্ট এর 1.32 জে স্কেলে যে গাড়িটা সেটা কিন্তু পেয়ে যাচ্ছেন আর এরপরে কিন্তু থাকবে একটা 1.32 আরেকটা খুবই চমৎকার একটা এটা আপনার গ্রিন কালার কিন্তু ব্ল্যাক কম্বিনেশন করা আর এটাও কিন্তু আপনার দরজাগুলো উপরের দিকে খুলবে এখান থেকে পেই হবে এবং পিছনের কিন্তু এটাও কিন্তু ওপেন করা যাবে প্লাস সম্পূর্ণ কিন্তু দেখেন গাড়িটা খুবই চমৎকার একটা লুকের কিন্তু একটা গাড়ি আর এই গাড়িটার মধ্যে কিন্তু আপনার লাইট প্লাস মিউজিক কিন্তু দেওয়া থাকবে আর এটার প্রাইজে কিন্তু আজকে দিয়ে দিচ্ছি মাত্র 2400 টাকায় আর এর থাকবে কিন্তু আপনার ল্যাম্বরগিনি সিরিজ আর ল্যাম যেটা থাকবে এটা হোয়াইট কালারের ভিতরে ব্ল্যাক কম্বিনেশন করা প্লাস এই গাড়িতে কিন্তু অপশন আছে পিছনে আপনার ধোঁয়া বের হবে লাইট জ্বলবে মিউজিক প্লাস এখান থেকে বনেট খোলা যাবে দরজাগুলো ওপেন করা যাবে কিন্তু খুব সুন্দর করে দেখেন বেসিক্যালি মনে হবে যে একটা রিয়েল গাড়ির মতন সবকিছু কিন্তু এটা ওপেন করা যায় গাড়িগুলো এই দেখেন একদম রিয়েল একটা গাড়ির মতন কিন্তু এটা ওপেন করা যাবে আর এই গাড়িটা প্রাইস দিয়ে দিচ্ছি আজকে ধোঁয়া বেরোবে আঠাইশশো টাকায় অনলি আঠাইশশো টাকায় কিন্তু একটা চমৎকার ডাইকাস্ট গাড়ি পেয়ে যাচ্ছেন এরপরে যেটা থাকবে মার্ক এর একটা মডেল দেখেন খুবই চমৎকার একটা গাড়ির লুকটা দেখেন এত চমৎকার একটা লোক এবং সামনে কিন্তু ব্যান্ডিং করা লোগো থাকবে প্লাস পিছনে কিন্তু এটা লোগো আছে এবং এটা কিন্তু আপনারা চারটা দরজায় ওপেন করা যাবে সামনের বনের পিছনে বনের সম্পূর্ণ কিন্তু এটা খোলা যাবে এবং এটা প্রাইস থাকবে আজকে মাত্র ছাব্বিশশো টাকায় ছাব্বিশশো টাকা করে কিন্তু চমৎকার এটা পেয়ে যাচ্ছেন আপনার এরপরে কিন্তু আরেকটা এটা হাইস এই দেখেন এটা কিন্তু দরজা থেকে শুরু করে ব্যাগ ডালা বনের সম্পূর্ণ কিন্তু কিন্তু এটা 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 ওপেন করা যাবে আর প্রাইস দিয়ে আছে মাত্র ছাব্বিশশো টাকায় ছাব্বিশশো টাকা হলে কিন্তু এই হাইয়েস্ট গাড়িটা আপনার পার্সেস করতে চাইবেন আর অবশ্যই স্ক্রিন তার নাম্বার কিন্তু যোগাযোগ করতে হবে ঢাকায় ঢাকার বাইরে সব জায়গায় কিন্তু হোম ডেলিভারি পেয়ে যাবেন এটা আর এরপরে থাকবে আরেকটা এটা এই দেখেন এটা এটা কিন্তু একটা জিপ আর এই জিপে কিন্তু দরজা গুলো ওপেন করা যাবে ব্যাগ ডালা ওপেন করা যাবে সম্পূর্ণ মাত্র পঁচিশশো টাকার ভিতরে আর এরপরে থাকবে জিপ কারা একটা আছে এই জিপটা থাকবে কিন্তু আপনার জিপ থাকবে এটা এটা কিন্তু দরজা ওপেন করা যাবে সামনে বনেট ওপেন করা যাবে সন্দেহ কিন্তু এটা খুলতে পারবে এবং এটা কালার থাকবে তিনটা কালার এটা প্রাইস দিয়ে দিচ্ছে আজকে মাত্র পঁচিশশো টাকার ভিতরে আর এরপরে যেটা থাকবে আমাদের চারশো পঞ্চাশ টাকার যে স্টিল গাড়িগুলো সেগুলো আমরা এখান থেকে দেখাই মাত্র না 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 এই যে মাত্র চারশো পঞ্চাশ টাকার ভিতরে কিন্তু এই আপনারা পেয়ে যাবে এই দেখেন অনেকগুলোই আছে লাল তারপর লালের মধ্যে ডিজাইন করা আছে মাত্র চারশো পঞ্চাশ টাকায় এরপরে হলুদ আছে একটা দেখেন খুবই সুন্দর সুন্দর কালার এবং যার যেটা ভালো লাগে অবশ্যই স্ক্রিনে তার নাম্বারে যোগাযোগ করে কিন্তু আপনারা ঢাকায় ঢাকার বাইরে সব জায়গায় কিন্তু নিতে পারবেন এই দেখেন তিনশো সরি চারশো পঞ্চাশ চারশো টাকা আজকের জন্য চারশো পঞ্চাশ করে দিয়ে দিলাম সম্পূর্ণ আর এরকম অবশ্যই নতুন নতুন আরো ভিডিও দেখতে কিন্তু আমাদের চেস এবং আমাদের চ্যালেঞ্জের সাথে থাকতে হবে আর অবশ্যই যারা আরো ফুলি দেখতে যাচ্ছে স্ক্রিনে তার নাম্বার কিন্তু বিস্তারিত জানতে পারবে ঢাকায় ঢাকার বাইরে কিভাবে নিতে হবে সম্পূর্ণ কিন্তু বিয়ার্স জানতে পারবে আজকে ভিডিও ছিল এই পর্যন্তই আল্লাহ ইসলাম